আইসিটি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি তিন নম্বর সৃজনশীল, চারটার মধ্যে তৃতীয় নম্বর সৃজনশীল হচ্ছে এটা। সাদিয়া, সিয়াম, মাইশা তাদের বন্ধুর বিবাহ উপলক্ষে যথাক্রমে এত টাকা, এত টাকা, এত টাকা দিয়ে কিছু উপহার কিনলো। ওকে ডান। ঘ নম্বর বলছে সাদিয়া ও মাইশার উপহারের মূল্য বাইনারিতে মোট কত হবে তা নির্ণয় করো। কোয়েশ্চনটা বুঝো। বলছে সাদিয়া ও মাইশার উপহারের মূল্য বাইনারিতে মোট কত হবে তা নির্ণয় করো। কিসে বলছে? ফার্স্ট অফ অল এখানে বাইনারির কথা বলছে, যেহেতু এখানে বাইনারি বলছে তোমরা আগে এটাকে উপহারের মূল্যকে বাইনারিতে নিবা, নেওয়ার পর দুটো কি করে দিবা? যোগ করে দিবা। কেন যোগ করে দিবা? কারণ মোট চাইছে। এখানে বলছে সাদিয়া ও মাইশার উপহারের মূল্য বাইনারিতে মোট কত হবে। তাহলে ফার্স্ট অফ অল সাদিয়ার উপহারের মূল্যকে বাইনারিতে নিবা, মাইশার উপহারের মূল্যকে বাইনারিতে নিবা, নেওয়ার পর দুটো কি করে দিবা? যোগ করে দিবা। That's it. বলছে সাদিয়ার উপহারের মূল্য এত টাকা, আমরা এটা কিসে নিব? বাইনারিতে নিব। নাও বাইনারিতে এখানে কত? ফাইভ, ভিত্তি কত? ষোলো না? তো ষোলো হলে বিট কত? চার, ওয়ান টু ফোর, ভিত্তি লিখতে পারে রাফ আকারে। প্রথমটা কত? ফাইভ। কত কত যোগ করলে ফাইভ আসে দেখো তো? ফোর আর ওয়ান, ওদের নিচে ওয়ান আর বাকি যে ঘরগুলো আছে জিরো, তাহলে জিরো ওয়ান জিরো ওয়ান। তারপর হচ্ছে ডি, এই যে ডি কত কত যোগ করলে ডি আসে? ডি মানে কি? দেখো এ বি সি ডি, দশ এগারো বারো তেরো, তো ডি এর ভ্যালু কত? তেরো। কত কত যোগ করলে তেরো আসে দেখো তো? আট সাইড সাইডে বারো, আর একে কত? তেরো, আর বাকি যে ঘরটা আছে zero, one one zero one. সাত, কত কত যোগ করলে সাত আসে দেখো তো? এই যে চার দুই ছয়, ছয় একে কত? সাত, লাস্টে তিনটা নাম্বার কাউন্ট করলে সেভেন আসে, আর বাকি যে ঘরগুলো আছে জিরো, লিখে রাখতেছে জিরো ওয়ান ওয়ান ওয়ান। নিলাম, নিছি। সাদিয়ার উপরে মূল্য কিসে নিছি? বাইনারিতে নিছি। এখন হচ্ছে আর কার বলছে? সাদিয়া এবং কি মাইশা। তাহলে মাইশা হচ্ছে দ্বিতীয় নম্বরে, মাইশা কত? না সরি, মাইশা হচ্ছে তৃতীয় নম্বর, তো মাইশা কত? মাইশা হচ্ছে চারশো। মাইশার উপরের মূল্য কত? চারশো। তো চারশো দেওয়া আছে, কিসে দেওয়া আছে? দশমিকে দেওয়া আছে। কারণ এটাকে তুমি কিসে নিতে হবে? বাইনারিতে নিতে হবে। ওকে নাও, কিভাবে বাইনারিতে নিব দেখো। বাইনারিতে নেওয়ার ওয়ে যেটা হচ্ছে আমরা জানি কত দেওয়া আছে? চারশো। যেহেতু দশমিক থেকে বাইনারিতে, তো দশমিক থেকে যখন আমি বাইনারিতে নিব কত দ্বারা ভাগ করবো? দুই দ্বারা ভাগ করবো। দুই দ্বারা ভাগ করবো, দুশো দোকানে কত? চারশো। সরাসরি মিলে গেছে দুশো দোকানে চারশো। হাতে কিছু না থাকলে আমরা টান দিয়ে কি লিখবো? একটা জিরো লিখবো। আবার দুই দ্বারা একশো দোকানে কত? দুইশো, হাতে কিছু না থাকলে জিরো লিখবো। আবার দুই দ্বারা পঞ্চাশ দোকানে কত? একশো, হাতে কিছু না থাকলে জিরো। আবার দুই দ্বারা পঁচিশ দোকানে কত? পঞ্চাশ, হাতে কিছু না থাকলে জিরো। আবার দুই দ্বারা বারো দুগুণে কত? চব্বিশ, এখানে আছে কত? পঁচিশ, তাহলে পঁচিশ হইতে আরো কত লাগে? এক লাগে, হাতের এক এখানে থাকবে। আবার দুই দ্বারা ছয় দুগুণে কত? বারো, মিলে গেছে তাই কি শূন্য। আবার দুই দ্বারা তিন দুগুণে কত? ছয়, মিলে গেছে তাই কত? শূন্য। আবার দুই দ্বারা দুই একে দুই, এখানে আছে কত? তিন, দুই একে দুই, এখানে আছে তিন, হাতে থাকতেছে কত? এক। এখন দুই দ্বারা কি একে ভাগ করা যায়? ভাগ করা যায় না, ছোট হয়ে গেছে, তাই আমি দুই দিয়ে এখানে কি লিখবো? একটা শূন্য, শূন্য দিয়ে এখানে কি লিখবো? এক। এখন যেহেতু একটা পূর্ণ সংখ্যা, আমরা নিচ থেকে কাউন্ট করতে করতে উপরের দিকে যাব। ওকে যাও, নিচ থেকে কাউন্ট করতে করতে উপরের দিকে কি পাইছো? One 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 zero zero one one zero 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 zero, তারপর one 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 zero zero one, তারপরে এক দুই তিন চার, চারটাই জিরো, তিন চার নিলাম বাইনারিতে। দেখো এখন আমরা সাদিয়ার উপরের মূল্যকে বাইনারিতে নিছি, মাইশার উপরের মূল্য কি বাইনারিতে নিছি। নেক্সট কথা ছিল বাইনারিতে মোট কত হবে, যেহেতু মোট চাইছে এখন আমরা কি করে দেবো, এটাকে যোগ করে দেব। এখন সাদিয়ার বাইনারি পাইছি, মাইশার মাইশার হচ্ছে বাইনারি পাইছি। এখন এই দুইটা বাইনারিকে আমরা কি করে দিতে বলছে? যোগ করে দিতে বলছে, যেহেতু মোট চাইছে। তাহলে লিখলাম হচ্ছে সাদিয়া, আমি এখানে লিখতেছি একটু দেখো, এই যে বাইনারিটা, এইটা বাইনারি, ওইটা বাইনারি। এখন ওইদিকে আমি লিখতেছি, ওইদিকে জায়গা না দিয়ে। এখন সাদিয়া ও মাইশার উপহারের মূল্য বাইনারিতে মোট কত হবে বা বাইনারিতে মোট হবে। দেখো এটা ছিল সাদিয়ার বাইনারি, সাদিয়ার বাইনারি কত, এটা লিখলাম সাদিয়ার বাইনারি। তারপরে কি মাইশার বাইনারি, মাইশার বাইনারি কোনটা ছিল, এইটা ছিল। কাজ করার পর আমরা এটা লিখে দিলাম। এখন যোগ করো, শূন্য সাথে এক, এক যোগ শূন্য একই, এক যোগ শূন্য এক, এক যোগ শূন্য এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক যোগ এক দুই, দুইয়ের বাইনারি হচ্ছে দশ, দশের শূন্য হচ্ছে এক, শূন্য যোগ শূন্য শূন্য হাতে রেখে এক, এক যোগ শূন্য এক, এক যোগ এক দুই, দুইয়ের বাইনারি হচ্ছে দশ, দশের শূন্য হচ্ছে এক, এক যোগ এক দুই, আর হাতের এক কত হচ্ছে তিন, তিনের বাইনারি হচ্ছে এগারো, এগারোর এক হাতে হচ্ছে কত এক, শূন্য হাতে এক যোগ করলে এক, একের এক শূন্য শূন্য। এটা ছিল বাইনারিতে মোট, এটাই বলছে। আমাকে ঘ নম্বরটা বলছে যে সাদিয়া ও সিয়ামের মধ্যে কে বেশি টাকার উপহার কিনলো। তাহলে কে বেশি টাকার উপহার কিনলো ওইটা ডিপেন্ড করে হচ্ছে ডেসিমেলে নেওয়ার উপর। তুমি হচ্ছে যখন দেখবা হচ্ছে কে কত টাকা বেশি মূল্যের বই কিনলো, কে কত টাকা বেশি মূল্যের হচ্ছে তুমি বাজার করলো, ওরকম বেশি যখন চাবে তখন সবগুলোকে তোমরা কিসে নিবা, ডেসিমেলে নিবা। তাহলে ফার্স্ট অফ অল আমরা সাদিয়া কত টাকার উপহার কিনছে সেটা আমরা দেখি, সেটা হচ্ছে আমরা কিসে নিব, সাদিয়ার উপহারের মূল্যকে ডেসিমেলে নেবো, মানে দশমিকে নেবো। তো দশমিকে নেওয়ার একটাই ওয়ে, সেটা হচ্ছে যাকে দশমিকে নিব তাকে নিজ নিজ ভিত্তি দ্বারা কী করে দিব, গুণ করে দিব। ওকে ডান। তাহলে ফাইভ ইন্টু ভিত্তি কত ষোলো, ষোলো দ্বারা গুণ করে দিলাম, প্লাস চিহ্ন, ডি, ডি এর ভ্যালু কত, ডি এর ভ্যালু হচ্ছে তেরো, তেরো ইন্টু ষোলো প্লাস সেভেন ইন্টু কত ষোলো। নিজ নিজ ভিত্তি দ্বারা গুণ করার কাজ শেষ। এখন হচ্ছে সর্বটানে ভিত্তির উপরে পাওয়ার হচ্ছে জিরো। এখন যত বাম দিকে আসবো এক এক করে বাড়তে থাকবে ভিত্তির উপরে পাওয়ার ওয়ান, তারপরে কত টু। ওকে ডান। এখন আমি গুণ করে দিলাম। এখন দেখি একটু ক্যালকুলেশন করে ষোলোর উপর স্কোয়ার, ষোলো স্কোয়ার দুশো ছাপ্পান্ন ইন্টু কত ফাইভ, ইন্টু হচ্ছে ফাইভ, বারোশো আশি। এটা আসতেছে হচ্ছে বারোশো আশি প্লাস ষোলোর উপর ওয়ান, ষোলো একে ষোলো, তাহলে ষোলো ইন্টু কত তেরো, ষোলো ইন্টু তেরো দুইশো আট, দুইশো আট প্লাস ষোলোর উপর পাওয়ার হচ্ছে জিরো। আমরা জানি কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় ওইটার ভ্যালু কত ওয়ান, তাহলে ওয়ানের সাথে সাত গুণ করলে কত আসে সাতই আসবে। তাহলে ইন টোটালি কত আসতেছে আমরা দেখি, বারোশো আশি প্লাস হচ্ছে দুইশো আট, দেন হচ্ছে সেভেন, চোদ্দোশো পঁচানব্বই, that means one thousand four hundred ninety five এত টাকা। তাহলে সাদিয়া উপহারের মূল্য ছিল চোদ্দোশো পঁচানব্বই টাকা। এখন দেখি সিয়ামের উপহারের মূল্য কত, সিয়ামের উপহারের মূল্য কত দেওয়া আছে, অক্টালে দেওয়া আছে। তো আমরা জানি দশমিকে নিতে গেলে অক্টালে মানে বেস কত এইট, সবগুলোকে এইট দ্বারা গুণ করবো, সেভেন ইন্টু এইট প্লাস হচ্ছে কি ফাইভ ইন্টু এইট, তারপর জিরো ইন্টু এইট। সর্বডানে বৃত্তের উপর পাওয়ার কত জিরো, এখন এক এক করে বাড়তে থাকবে ওয়ান, তারপর কত টু। এখন দেখো এইটের উপর স্কোয়ার আর দুইবার গুণ, আট আটা কত চৌষট্টি ইন্টু কত সেভেন, চারশো আটচল্লিশ, চারশো আটচল্লিশ প্লাস ফাইভের সরি এইটের উপর ওয়ান, এইট একে এইট, পাঁচ আটটা কত চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ প্লাস জিরোর সাথে কোনো কিছু গুণ আকারে থাকলে সবটা কি আসবে জিরো আসবে। এখন তুমি সামেশন করো, যোগফল করো, চারশো আটচল্লিশ, চারশো আটচল্লিশ প্লাস কত চল্লিশ, চারশো আটাশি, চারশো আটাশি টাকা। তাহলে দেখো তো সাদিয়া উপহারের মূল্য ছিল চোদ্দোশো পঁচানব্বই টাকা আর হচ্ছে সিয়ামের উপহারের মূল্য ছিল চারশো আটাশি টাকা। তাহলে কার উপহারের মূল্য বেশি, যে আমরা এখানে লিখতেছি এটা শুধুটা এখানে দেখে নিও যে এখানে এখানে সাদিয়া, সাদিয়া গ্রেটার দেন কি সিয়াম, সিয়াম, তাই সুতরাং তাই সাদিয়ার উপহারের মূল্য বেশি, সাদিয়ার উপহারের মূল্য কি বেশি। এটাই ছিল আমাদের হচ্ছে ঘ নম্বরের আনসার। তাহলে ওইরকমভাবে তোমরা যদি এই চারটা সৃজনশীল বা এখানে তিনটা দিচ্ছি আরেকটা বাকি আছে, চারটা সৃজনশীল যদি করতে পারো তুমি নিশ্চিত থাকতে পারো একটা সৃজনশীল তোমার কমন পড়বে, এতটুকুই।